আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আজকে আপনাদেরকে আমি একটা জিনিস দেখাই। অনেকে বলে সৌদি আরবের পাথরের এলাকা, পাথরের পাহাড়, কিন্তু আসলে এখানে কিছু করতে হয় না। আপনারা দেখেন এই গাছটা, এটা হচ্ছে একটা ওষুধি গাছ। এখানে আজকে প্রায় ছ সাত বছর ধরে আমরা প্রায় সময় এটা কি একদম নিচের থেকে কাটি ফেলি, তারপরেও এটা দীর্ঘ দ্রুতভাবে বড় হয়ে যায়। এটা বাতা ব্যথা হলে বা কোনো কিছু হলে আপনি যদি গরম করে একটু সেক দেন পাইয়ে, তাহলে বা যেখানে ব্যথা হচ্ছে ওইখানে, তাহলে কি আপনার ব্যথা দ্রুতভাবে কমে যাবে। আরও বিভিন্ন ওষুধের কাজে এই গাছটা ব্যবহার করা হয়। এই এখানে মাটিগুলো খুবই শক্ত। আমি এক মাস আগে গাছ ছিলাম, দেখেন এক মাস আগে গাছ, এখন গাছটা বড় হয়ে গেছে। উপরে এসি এসি থেকে নিচে পানি পড়ে, তারপরে গাছটা মাশাআল্লাহ অনেক সবল আছে প্রায় সময়। আর আর একটা আছে আপনাদেরকে আমি এটাও দেখা। আর একটা হচ্ছে এটা ফ্রিজের পাশে, এটা এই গাছটা লাগানো হয়েছিল। এই গাছটা দেখেন, এটা অনেকবার খাচ্ছি, তার কোনো হিসাব নাই। তারপর গাছটা কি মাশাআল্লাহ বড় হয়ে যায়। নিচে থেকে একদম নিচে থেকে কাটছিলাম, একদম নিচে থেকে। এটা নাকি খাবারের মধ্যে রান্না করার সময়, পাকের পাক করার সময় দেওয়া হয়, একটা সুগন্ধি বাইরে হয় এটা দিলে। এটা অবশ্য আমরা ইউজ করি না, ইন্ডিয়ানরা ইউজ করে। এটা লাগাইছে ইন্ডিয়ানই। আমি আপনাদেরকে এটা বলতে চাচ্ছিলাম, শুধু এলাকা পাথর হলেও কিন্তু এখানে মাটিগুলো খুব উর্বর। এখানে আমরা অনেক সময় শখের বশত টমেটো লাগাই, টমেটো গাছ, মরিচ গাছ লাগাই, কিন্তু গাছগুলো অনেক বড় হয়ে যায় দ্রুত গতিতে, অনেক ফলন হয়। ওকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।